আসসালামু আলাইকুম। তো আজকে সকালবেলায় যে আমার খামারে একটি দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করতেছি। সকালবেলার ভিডিওটা হচ্ছে আজকে কয়েল পাখিকে খাবার দেব। তো সবাই কেমন আছেন? তো এসে দেখতে পারতেছি যে আমার একটি কয়েল পাখি খাবারের তাড়াহুড়া করে, মানে একটু পারাপারি করে তারা ওই যে দেখতে পারতেছেন একটা বয়মের নিচে আটকা পড়ে গেছে। তো তাকে এখন উদ্ধার করব আমরা। তো আমার সাথে থাকেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই আপনারা প্লিজ দয়া করে একটি করে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটন কি চাপ দিয়ে দেবেন, কারণ নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। তো আজকে সকালবেলা ভিডিওটি নিয়ে আসলাম। আমার এখানে প্রায় হচ্ছে 20টা প্লাস কয়েল পাখি আছে। তো সবাই দোয়া করবেন যেন সঠিকভাবে লালন করতে পারি। আর এইখানে একটা দেখতে পাচ্ছেন যে ঘুঘু ছানা আছে ওই যে, আর এই যে যে পাখিটি এখানে আটকা পড়ে আছে তাকে উদ্ধার করার জন্য কাজ করে যাচ্ছি। এই যে দেখেন এইখানে বেচারা আটকে পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে সে এখানে ইউরাল দিয়ে এসে পড়ে যায়। জি জি জি, এই দেখছেন এখানেও আটকে পড়েছিল সারা রাত। তো এখানে ওকে উদ্ধার করলাম। তো সবাই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে বলে যাবেন। আর আজকে ভিডিওটি বড় বানাবো না। এই যে এখানে খাবার দেওয়া আছে পর্যাপ্ত পরিমাণে, তাদেরকে খাবার জন্য যে খাবারটা লাগে সেখানে এখানে দেওয়া থাকে। তো দেখা যাচ্ছে একজন প্রাপ্তবয়স্ক কয়েল পাখি প্রায় দিনে দেখা যাচ্ছে যে দিনে হচ্ছে গিয়ে 22 থেকে 23 গ্রাম খাবার লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বড় করতেছি না। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।